হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি সোহরাওয়ার্দী উদ্যানে ইফতার করার জন্য। তো দেখেন ইকবাল ভাই, আমাদের কলিগ ইকবাল ভাই, উনি ইফতার রেডি করতেছে আর আমরা চারদিকে বসে আছি সরাই ছিটায়া। তো উনি খুব সুন্দর করে কাটাকাটি করছে, মানে দেখে খুবই ভালো লাগলো। তো ভাবলাম আপনাদেরকে দেখাই বিষয়টা। আর দেখেন সোহরাওয়ার্দী উদ্যানে এত মানুষ বলার বাইরে। দেখেন মানুষ সময় যাইতেছে আর বাড়তেছে, সময় যাইতেছে আর বাড়তেছে। আসলে দেখে জিনিসটা খুবই ভালো লাগলো। আর এখানে বাতাসটা খুবই আনন্দ ফিল হলো, এত বাতাস পাইলাম, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। সোহরাওয়ার্দী উদ্যানে যারা যারা এখনও ইফতার করেন নাই, অবশ্যই একদিন এসে ইফতার করার চেষ্টা করবেন। আমার কাছে খুবই ভালো লাগছে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবো। তো আজকের জন্য আমি বিদায় নিতে চাই। যারা যারা আমার পেজে এবং আমার ইউটিউব চ্যানেল একই নামে সাবস্ক্রাইব করে পাশে আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। মুন্না খুবই দুষ্ট প্রকৃতির একটা ছেলে, দেখেন শুয়ে আছে। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি বিদায় নিতে চাই। আল্লাহ হাফেজ। তো ইফতারিগুলো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন।